আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম ফের আলোচনায়। সম্প্রতি স্ত্রী riya moni কে মৌখিকভাবে তালাক দেওয়ার পর নতুন করে শুরু করেছেন নিজের জীবন। আর এই নতুন শুরুর ঘোষণা দিয়েই নারীদের নজর কাড়ছেন তিনি। হিরো আলম নিজেই জানিয়েছেন, তালাক দেওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে মেসেঞ্জারে তাকে ঘিরে নারীদের আগ্রহ বেড়েছে ব্যাপকভাবে। তিনি বলেন, riya moni কে তালাক দেওয়ার পর মেসেঞ্জারে প্রবেশ করাই মুশকিল হয়ে গেছে। অসংখ্য নারী আমাকে মেসেজ করছেন, বিয়ের প্রস্তাব দিচ্ছেন। আমি এই ভালোবাসা ও আগ্রহকে সম্মান করি। তবে এত প্রস্তাবের মাঝেও আবেগে ভেসে যাচ্ছেন না তিনি, বরং পরবর্তী বিয়ে নিয়ে ভাবছেন অনেক পরিপক্কভাবে। হিরো আলম জানান, আমি বিয়ে করতে চাই, তবে হুটহাট করে নয়। এবার স্থির হয়ে ভালোভাবে ভেবে সিদ্ধান্ত নিতে চাই। আমি এমন একজন জীবনসঙ্গী চাই যিনি বাস্তবতা বুঝে সম্পর্ককে এগিয়ে নিতে পারবেন, কারণ আমি চাই আমার সন্তানেরা একটু সুন্দর পরিবেশে বড় হোক। এদিকে মৌখিকভাবে তিন তালাক দেওয়ার পর riya moniর সম্পর্কে হিরো আলম বলেন, riya moni আমাকে খুন করতে চেয়েছিল, সে পরকীয়া করেছে, আজ তাকে তালাক দিয়েছি। এই জন্য দুধ দিয়ে গোসল করে আমি নতুনভাবে নিজেকে শুদ্ধ করছি। হিরো আলম জানান, ডিভোর্সের কাগজপত্র চূড়ান্ত করেছেন তার উকিল। কোর্টের মাধ্যমে তিন মাসের মধ্যে riya moni তালাকের কাগজ পাবেন।